হ্যালো, আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি সবসময় দোয়া করি যাতে আমার যত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, মুসলিম যারা আছেন, ভাই ও বোনরা সবাই যেন সবসময় ভালো থাকতে পারেন। এটাই তো আমাদের মুসলমানের জন্য প্রধান একটা কাজ, যে সবার জন্য দোয়া করা। তো আজকে আপনাদের সাথে যেটা শেয়ার করব সেই কথাগুলোই বলতে চলে আসলাম ক্যামেরাটা অন করে। আপনারা ভাবছেন তো রেডি হয়ে কোথায় যাচ্ছি, কোন দিকে যাচ্ছি রেডি হয়ে সবাইকে নিয়ে, ছেলেদেরকে নিয়ে। তো রেডি হয়ে আজকে বাইর হলাম আমার নানা নানিকে দেখার উদ্দেশ্যে। তো ওনাদেরকে দেখার জন্য গেলাম কেন, ওনারা অসুস্থ, দেশের বাড়ি থেকে আসলো, চিকিৎসা করাবে, এজন্য আমার আন্টিদের বাসায় উঠছে। এই যে আমরা কথা বলতে বলতে অলরেডি চলে এসেছি ওনাদের বাসায়। এখন ওই সময় ওনাদেরকে খুঁজতেছি কোথায় গেছে। আসার সময় আমি আমার নানির জন্য আবার একটু রান্না করে নিয়ে আসলাম, ওনার পছন্দ এই খাবারটা। এটা হলো পিঠা, দুধ পিঠা, আপনারা অনেকে অনেক নামে বলেন। তো ওনাদেরকে দিলাম, দেওয়ার পরে ওনারা খেয়ে বললেন হ্যাঁ ভালো লাগতেছে। উনি আসলে কিছু খাইতে পারতেছিল না, মুখে অনেক জাল, দেখুন হাতে ক্যানেলা পড়া, ওনাকে রক্ত দিতে হয়। তো অলরেডি দুজনের রক্ত হয়ে গেছে। তো আমরা রেডি ওনাদের সাথে দেখা টাকা করে চলে আসলাম। এখন বাসায় গিয়ে যাব, রান্না করব। ও মা গো, অনেক সময় হয়ে, অনেক দেরি হয়ে গেছে আজকে এমনিতে। তো প্রায় এখন দুপুর তিনটে হয়ে গেছে। এখন বাসায় গিয়ে রান্না করব, খাবো। তো চলে গেলাম বাইরে খাইতে। আর বাংলাদেশে এই প্রথমে আমি খাইছি, এর আগে অনেকবারে বাইরে ঘোরাঘুরি করছি, সেটা বিদেশে আপনাদের ভাইয়ের সাথে। তো দুই ছেলেকে নিয়ে এখন আসলাম, একটু ভাবছি যে খেয়ে নিই, তারপর বাসায় গিয়ে রান্না করব। তো আমরা এখন যে রেস্টুরেন্টটাতে চলে আসলাম, এটার নাম কাচ্চিগড়। তো দেখা যাক আমাদের খাবার কেমন। ছেলেদেরকে বললাম অপেক্ষা করো, আমি অপেক্ষা করছি, উম দেখি না ওনাদের খাবারগুলো কেমন। তো বললাম যে আপনাদের এখানে কি কি খাবার আছে। পরে ওনারা আমাদেরকে বললো যে কাচ্চি আছে, আহ মোরগ পোলাও আছে, খিচুড়ি আছে, বিরিয়ানি আছে। পরে আমরা সবগুলো আইটেম একটা একটা করে নিলাম, সবগুলো আইটেমে ট্রাই করব, জানি না কতটুকু খেতে পারি। আহ পরে ছেলেদেরকে বললাম যে তোমরাও খাও, আমিও খাই, ওদেরকে আমি দিয়ে দিচ্ছি। ওরা ওরা বললো যে আম্মু মোরগ পোলাও খাবো না। এখন তো আমি বিপদে পড়ে গেলাম। আর মোরগ পোলাও আমি আরো নিয়েছি দুইটা। তো কিভাবে ওরা <laughs> বললো যে খাবে না, এখন আমি কি করবো? বললো যে ঠিক আছে তোমরা সবগুলো থেকে ট্রাই করো, দেখি তোমরা কতটুকু খেতে পারো আর কতটুকু থাকে, আহ পরে দেখা যাবে, আগে ট্রাই করো। আর আমার বাচ্চারা তো মানে দেখে মনে হয় যে খুশি, কিন্তু অতটা খেতে পারে না, খুবই কম খাওয়া দাওয়া করে ওরা। উম ওদেরকে দেখলে আপনারা বুঝবেন।
আর যে দেখুন খিচুড়িটা, খিচুড়িটার মধ্যে একটা মাত্র মুরগির মাংস দিয়েছে, আর মুরগির মাংসের সাইজটা দেখুন। আর আমি ওদেরকে দিলাম, বিরিয়ানি দিলাম, কাচ্চি দিলাম। আর কাচ্চি মাংসটা আপনাদেরকে দেখাতে ভুলে গেছি, একটা প্লেটে দেখিয়ে দিব মানে কতটুকু এক টুকরো মাংস দিয়েছে। এটা হাফ হাফ করে নিলাম আর কি দুই প্লেট। তো এক টুকরো মাংস দিয়েছে মাত্র একটা প্লেটে, কত ছোট আকারে। আর খাবারগুলো আমার কাছে মনে হয় যে অতটা মজার না, তারপরে খাইতেছি। তবে আমি খিচুড়িটাই খাইতেছি, ওটা আমার কাছে ভালো লাগছে একটু। তো আলহামদুলিল্লাহ যাই হয়েছে হয়েছে। তো এই যে আমি খাওয়া দাওয়া করতেছি, আমার দুই ছেলেও খাওয়া দাওয়া করতেছে, আর আমাদের বাবুটা পাশে বসে আছে, ও বসে বসে শসা খাইতেছিল, মানে আমাদেরকে ডিস্টার্ব করতেছিল না। ওর শসা অনেক ফেভারিট, ও শসা অনেক পছন্দ করে। আহ তো আপনারা দেখতে থাকুন আর আমরাও খেতে থাকি। আপনারা বাইরে কে কোথায় যান কমেন্ট করে অবশ্যই জানাবেন, কার কে কে কোথায় ঘুরতে যান। আর আমরা আজকে প্রথম বাইরে খেতে আসলাম, সেটা আপনাদের সাথে। তো আমার ছেলেরা বলছে, আম্মু আমাদের কাছে কাচ্চির থেকে বিরিয়ানি খেতে ভালো লাগছে। আহ তো আমি বললাম কেন বাবা? কাচ্চিটা শুধু শুধুই লিখেছে, কিন্তু বিরিয়ানি মজা, কাচ্চি মজা না, কাচ্চি কেমন জানি লাগে, একটু ভালো লাগে না। পরে আমি বললাম যে আলহামদুলিল্লাহ বলো, আল্লাহর নেয়ামত, খাবার দাবার হয়, উম খাবার হলো আল্লাহর নেয়ামত। তো আলহামদুলিল্লাহ বলে বিসমিল্লাহ করে খেতে থাকো, যতটুকু খেতে পারো খাও, সমস্যা নাই। এদিকে ছোট বাবুটা দেখিয়ে দিচ্ছে ওকে কি জানি দিতাম, তো এখন আমি ওকে কি দিব, ও তার কথা বলতে পারে না। তো ও বলতেছে আমি দেখতেছি আর খাইতেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তা আমার কাছে খিচুড়িটা ভালো লাগছে, আমি খিচুড়িটা খাচ্ছি। তো বাবু বলল, মানে আমি সবকিছু ট্রাই করছি ওকে দেওয়ার জন্য, পরে একটু মাংস খিচুড়ি থেকে দিলাম ওর মুখে, দেখলাম ও এটা খেতে বলছে কিনা। পরে দেখলাম যে না, হ্যাঁ হ্যাঁ এটাই খাওয়ার জন্য ও বলতেছিল যে এটা আমি যে খাইতেছি এটা কেমন লাগতেছে ওর কাছে। আর খিচুড়িটা না ঝাল হয় নাই, তাই জন্য আমি কাঁচামরিচ খেলাম অনেকগুলো, কাঁচামরিচ দিয়ে দিয়ে খিচুড়িটা খাওয়া খাইতেছিলাম। তো এখন আমি আরেক প্লেট কাচ্চি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মাংসের পিসটা কতটুকু দিয়েছে, আর একটা আলু, একটা ডিম, মানে হাফ প্লেট করে নিয়েছি তো, দুইটা প্লেটে একটা ডিম, একটা গোস আর একটা আলু এভাবে দিয়েছে। তবে কাচ্চি ঘর শুধুই নামের, আহ ভাল লাগে নাই। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত খাবার দাবার তো খেলাম।
হয়তো অন্যের কাছে আবার ভালো লাগতে পারে, আমাদের কাছে ভালো লাগে নাই। তো আমাদের কাছে ওনাদের বিরিয়ানিটা ভালো লাগছে, খিচুড়িটাও ভালো লাগছে, আর মোরগ পোলাওটাও ভালো লাগছে। আমি মোরগ পোলাওটা একটু ট্রাই করলাম খিচুড়ির পরে, ওটাও ভালো লাগছে। শুধু কাচ্চিটাই ভালো লাগে না, যার নামে এত এই ঘরটা নামটা দিয়েছে কাচ্চিটা। তো আমি ওনাদেরকে পরে খাওয়া দাওয়ার পরে বললাম যে আপনাদের কাচ্চি ঘর দিয়েছেন, তো কাচ্চিটাকে বেস্ট করার চেষ্টা করেন, যেহেতু রেস্টুরেন্টের নামটাই আপনাদের কাচ্চি ঘর, তো কাচ্চিটাকে একটু সেভাবে তৈরি করে তৈরি করবেন যাতে খেতে জনগণ ভালোবাসে, সেরকম করে তৈরি করবেন। পরে বললো যে আপু আপনার কি ভালো লাগে না কাচ্চি? আমি বললাম জি আমার ভালো লাগে না, আমার ছেলেদের ভালো লাগে না। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম আপনার একটা দোকানে। এখন এখান থেকে আইসক্রিম খাবো, সেভেন আপ খাবো, খেয়ে বাসায় চলে যাব। তো আমরা এখন আইসক্রিম নেওয়ার পালা, কি আইসক্রিম নিব? তো ওরা বললো যে আমরা চকবার খাবো। তাই আমি বললাম যে ঠিক আছে আমিও খাবো। এখন বাবু বলল আ আ আ ও খাবে, ও তো কথা বলতে পারে না, তো ও বলতেছে মানে বলতেছে যে ও খাবে। পরে বললাম যে তুমি খাবা? এখন ছেলেদেরকে খুলে দিলাম আইসক্রিম, বললাম যে তোমরা খাও, দেখি বাবু খাবে বলতেছে, দেখি ও খায় কিনা। তো আমি আইসক্রিম খুললাম, খোলার পরে ওকে দিলাম যে হ্যাঁ তুমি খাও। তো আপনাদের সাথে আমরা বাইরে প্রথম খেতে আসলাম, সেই ভিডিওটা শেয়ার করলাম। এবং আমার নানার জন্য সবাই দোয়া করবেন, ওনারা খুবই অসুস্থ, যেন আল্লাহ ওনাদেরকে আরো নেক হায়াত দান করে এবং সেই সাথে সুস্থতা রাখে, আর সেই সাথে আপনাদেরকেও যেন আল্লাহ সুস্থ রাখে সেটা তো অবশ্যই করবেন। নিজের জন্য দোয়া করলে আল্লাহ খুশি হয়, যে নিজের জন্য দোয়া করে আল্লাহ তাকে ভালোবাসে। নিজেকে না ভালোবাসলে কি অন্য কাউকে কি ভালোবাসা যায় বলেন? তো প্রথমে আমাদেরকে নিজেদেরকে ভালোবাসতে হবে, নিজের সুস্থতার জন্য দোয়া করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাই।